যে যারা বেশ্যাগিরি করে এদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে। কিন্তু আপনি রাষ্ট্র পরিচালনার নামে আপনার পাশে এই যে নাস্তিকরা ভারতের আধিপত্যবাদকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে, স্পষ্ট ভাষায় মেসেজ দেই, এই নারী বিষয়ক সংস্কার কমিশন প্রতিবেদন অতি শীঘ্রই বাতিল করতে হবে। এদেশের মানুষ মহিলা কপালে টিপ করে বের হয় 1%ও না, আপনি শাহবাগে 1%ও নয়, সারা দেশে 99% মুসলমান মহিলা যারা ধর্মকে ফলো করে। প্রশ্ন হলে আপনি যদি মহিলাদের সংস্কার করতে চান তাহলে এদেশের সংখ্যাগুরু যে নারীরা আছে তাদের প্রতিনিধি থাকার দরকার আছে না নাই? সবগুলা শাহবাগী। এই শাহবাগীরা, এই শুনেন যুবকরা, এই শাহবাগীরা নারী বিষয়ক সংস্কার কমিশন প্রতিবেদন দেখেন কত বড় প্রতিবেদন জমা দিছে, 318 পৃষ্ঠা। কয় পৃষ্ঠা? এখন এই 318 পৃষ্ঠা না তুই 1000 পৃষ্ঠা দে, সেটা তোর বিষয়, কিন্তু লিখছে কি জানেন? আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই, একদম ভূমিকা থেকে পড়ে শোনাই। দেখেন এক নাম্বার লিখতেছে যে আমাদের দেশে নারীরা বৈষম্যের শিকার কেন হয় জানেন? কি লিখতেছে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। ভূমিকা, এই যে দেখেন 33 নম্বর পৃষ্ঠা ভূমিকা। বাংলাদেশের সংবিধানে জনপরিসরে নারী ও পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে, তবে ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান। অর্থাৎ ইসলামের যে পারিবারিক আইন, ধর্ম, এই ইসলামের পারিবারিক আইনে নাকি নারীর প্রতি বৈষম্য বিদ্যমান। আচ্ছা, কেউ যদি বলে ইসলামে নারীর প্রতি বৈষম্য আছে, ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে, এর ইমান আছে না গেছে? এরপরে কি লিখেছে জানেন? লিখেছে যেমন বিয়ে, তালাক, অভিভাবকত্ব ও উত্তরাধিকার, তাছাড়া অন্যান্য আইনেও নারীর প্রতি বৈষম্যমূলক বিধান রয়েছে। মানে ইসলামী শরিয়ায় বিশেষ চারটা জায়গায় নারীর প্রতি বৈষম্য করেছে। চার জায়গা কি? বিয়ে, তালাক, অভিভাবকত্ব, উত্তরাধিকার। বিয়ের ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে, তালাক দেওয়ার ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে, অভিভাবকত্ব ওয়ালায়াত এর ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে, উত্তরাধিকার সম্পদ পাওয়ার ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে। এরপরে বলেছে শুধু এই চার জায়গায় না, এই চার জায়গায় তো আছে, এই চার জায়গা ছাড়াও আরো অনেক জায়গায় ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে। নাউজুবিল্লাহটা বড় আসতে বললেন না, আরো আসতে বলেন। এরপরে এই হারামজাদিরা কি লিখছে শুনেন।
শুনেন, এরা লিখেছে ধর্মীয় বিধানের ভিত্তিতে, শুনেন মনোযোগ দিয়ে শুনেন, ধর্মীয় বিধানের ভিত্তিতে পরিচালিত ব্যক্তিবাচক আইনগুলো নারীদের জন্য বিশেষ বৈষম্য সৃষ্টি করেছে। এই যে নারীর যে পারিবারিক আইন আছে না আমাদের দেশে ইসলামের, এগুলা নারীর প্রতি বৈষম্য তৈরি করেছে, এটা লিখছে এখানে। এবার আরেকটু শুনেন, আরেকটু আমি আপনাদেরকে পড়ে শোনাই। সংবিধান ও আইনের সংমিশ্রণে একটি দেশের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক রূপরেখা গঠিত হয়, যা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অপরিহার্য। সংবিধানের 28 অনুচ্ছেদের অধীনে নারী ও পুরুষের বৈষম্যমূলক বিধান বিদ্যমান। বিশেষ করে এই লাইনটা বিশেষ করে শুনেন, মনোযোগ দিয়ে শুনেন। বিশেষ করে বিবাহ বিচ্ছেদ ও ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক হওয়ায় নারীরা বৈষম্যের শিকার হন। ভরণ পোষণের ক্ষেত্রে, বিয়ের ক্ষেত্রে নারীরা বৈষম্যের শিকার হয় কেন? কারণ নারীরা ইসলাম মানে। অর্থাৎ তারা নারীরা বৈষম্যের শিকার হওয়ার এক নম্বর কারণ বলেছে যে বাংলাদেশে নারীরা বৈষম্য শিকার হওয়ার এক নম্বর কারণ হলো ধর্ম। নাউজুবিল্লাহ, বাড়িতে জুড়ে বলবেন। হ্যাঁ কাকা দাঁড়াইয়া জুড়ে বলেন, দাঁড়াইয়া বলেন, কি বলছেন জুড়ে বলেন, ভয় পান কেন? জুড়ে সবাইকে কি এখন বুঝছেন? আমরা প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন, কিন্তু মনে রাখবেন 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লব যদি না হতো, হাসিনা আপনার লিফট বন্ধ করে একতলা থেকে আটতলায় তুলতো আর নামতো। আপনারা যদি রায় হয়ে হয়তো কারাগারেও যাওয়ার সম্ভাবনা আপনার ছিল। 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লব কারা করেছিল আপনি ভুলবেন না। রক্ত দিয়েছে আবু সাইদ, রক্ত দিয়েছে মুগ্ধ, রক্ত দিয়েছে তাহমিদ, রক্ত দিয়েছে ওয়াসিম, রক্ত দিয়েছে হাজার হাজার মুসলমান। আপনি এটা ভুলবেন না। 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবে 2005 আগস্ট শেখ হাসিনা যেদিন পলায়ন করেছে, সেদিন ঢাকায় রাজপথে কারফিউ ভেঙ্গে প্রথম যে লোক নেমে এসেছিল তিনি আমাদের নেতা মুফতি সৈয়দ ফয়জুল করিম সাহেব চরমোনাই। সেদিন মুফতি ফয়জুল করিমের সাথে চিনে রাখেন, সেদিন মুফতি ফয়জুল করিমের সাথে কারফিউ ভেঙ্গে যারা প্রথম ঢাকায় রাজপথে নেমে এসেছিল তার ভিতরে রেজাউল করিম আবরারও ছিল।
সুতরাং ফাইজলামি করবেন না, ফাইজলামি সহ্য করা হবে না। আপনাকে আমরা সম্মান করি, আপনি রাষ্ট্র পরিচালনা করেন, এটা আমরাও চাই, কারণ আপনি ভালো রাষ্ট্র পরিচালনা করতেছেন, ঠিক না বেঠিক? কিন্তু আপনি রাষ্ট্র পরিচালনার নামে আপনার পাশে এই যে নাস্তিকরা ভারতের আধিপত্যবাদকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে, স্পষ্ট ভাষায় মেসেজ দেই, এই নারী বিষয়ক সংস্কার কমিশন প্রতিবেদন অতি শীঘ্রই বাতিল করতে হবে। এই দাবির সাথে কারা কারা একমত? আচ্ছা বলেন, যারা এই আকীদা লালন করবে যে ধর্ম বিবাহের ক্ষেত্রে, ধর্ম আকদের ক্ষেত্রে, তালাকের ক্ষেত্রে, ধর্ম আপনার সম্পত্তি ভাগের ক্ষেত্রে, ধর্ম অভিভাবকত্বের ক্ষেত্রে নারীর সাথে বৈষম্য করেছে, তারা মুসলমান না নাস্তিক? বলেন, তারা মুসলমান না নাস্তিক? ওই নাস্তিকতাবাদী আইন বাংলাদেশে আগে যারা রচনা করার সাহস করেছে, দিল্লি মামুর বাড়ি চলে গিয়েছে, সামনে যারা করবে তারাও দিল্লি মামু বাড়ি যাবে, বাংলাদেশে জায়গা হবে না। ভাই বলতেছে খালি জুতার বাড়ি হবে। ভালো করে বুঝেন ভাই, মাইক নিল না, ভালো করে বুঝেন। তারা লিখছে কি জানেন? তারা লিখছে হইল যে যারা বেশ্যাগিরি করে এদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে, তাহলে যারা পকেট চুরি করে এদেরকে শ্রমিকের মর্যাদা দেন, কারণ সে একটা গুরুত্বপূর্ণ কাজ, কি পরিমাণ কষ্টের কাজ, একজনের পকেট কেটে চুরি করে আনা রিস্ক আছে না নাই, কষ্ট আছে না নাই? এদেরকেও দেন শ্রমিকের মর্যাদা, ডাকাতদেরকেও দেন, ঠিক কিনা? তাহলে বোঝা গেল ডক্টর ইউনূস সাহেব আপনাকে বিতর্কিত করার জন্য আপনার উপর মানুষের যে আস্থা বিশ্বাস তৈরি হয়েছে, বিগত 52 বছরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাড়া খুব কম শাসক এমন আসেন যার উপর এত মানুষের সমর্থন ছিল, ঠিক না বেঠিক? এত এই যে আপনার বিপুল সমর্থিত, আপনি যে বিপুল জনসমর্থন অর্জন করেছেন, ইন্ডিয়ার দালালদের সেটা সহ্য হচ্ছে না। এজন্য আপনাকে বিতর্কিত করার জন্য এগুলা করছে। আমরা আপনার পাশে ছিলাম, আছি, থাকবো, কিন্তু প্রশ্ন হলো কোরআনের বিরুদ্ধে আমার বাপ গেলে বাপকেও ছাড়বো না, আপনাকে গেলে আপনাকেও ছাড়া হবে না। আর কিছু নাই। শেষ কথা ভালো করে বুঝেন, আমি আপনাদেরকে সহজ করে বলে যাই। তারা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতার ব্যাখ্যা করে আজকে আপনাদের থেকে বিদায় নেব। মনোযোগ আসেননি আমার সাথে? আমাদের ধর্ম আর অন্যান্য ধর্মের ভিতর পার্থক্য আছে না নাই? দেখেন, হিন্দু ধর্ম আর আমাদের ধর্মের পার্থক্যের জায়গা বুঝাই। খ্রিস্টান ধর্ম, ভাই সাউন্ড আগের মতো রাখো, আপনি আমি বলতেছি সমস্যা নাই, সাউন্ড আগে যেভাবে ছিল ওইভাবেই রাখো, কমাই রাখো, এদিকে কমা, বাহিরে বাড়াও।
শোনা যায়? আর মাইক না থাকলেও ওয়াজ হবে ইনশাআল্লাহ। যখন মাইক ছিল না তখন ওয়াজ ছিল না? মাইক দিয়ে কি করবেন, সমস্যা নাই, শুনলেই হয়েছে। আমার গলা জোরে আছে, আমি যে জোরে কথা বলতেছি ও পিছন থেকে মাইক না হলেও শোনা যাবে, ঠিক না বেঠিক?